আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাসেল আহমেদ, তুর্কি Ankara ক্যাপিটাল সিটি থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। আজকে আপনারা ভিডিও দেখে বুঝতে পারতেছেন আমাদের আজকে ঘোরার গন্তব্যস্থান হচ্ছে Ankara আতাকুলে টাওয়ার। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিওটি। এই ভিডিওটির মাধ্যমে Ankara এবং আতাকুলে টাওয়ার এবং Ankara র সম্পূর্ণ ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরা হবে। সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের এই ব্লগটি। ধন্যবাদ। তো বন্ধুরা, 2013 সালের Ankara আদমশুমারি গণনা জনসংখ্যা ছিল 50,45,083 জন। তো আজকে আমরা আতাকুলে টাওয়ার পরিদর্শন করব, ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরব আতাকুলে টাওয়ারের ইতিহাস, কত সালে স্থাপিত হয়েছে, কত তাদের পরিসংখ্যা, সম্পূর্ণ সবকিছু আপনাদের মাঝে তুলে ধরবো। সাথেই থাকুন আমাদের।
লাহা।
আজকে তারিখ কত দাদা?
7 তারিখ, 7 এপ্রিল।
2024.
হ্যাঁ,
We all three are in
Ankara, capital of Turkey.
Ankara, capital of Turkey. The tower name is Atakule.
Atakule, Atakule.
তো বন্ধুরা, আমরা চলে এসেছি Ankara. তো এই যে গাড়ি সামনে রেখেছি, এখন আমরা হোটেল বুকিং করে এসেছি দুই দিনের। তো জিৎ আর দাদা গেছে হোটেলের রুমগুলো দেখার জন্য। এই হচ্ছে হোটেলের ভিউ। তো আপনারা যারা Ankara আসবেন, তো এই হোটেলটা আমরা নিয়েছি সৌদি রিয়ালে দুদিনের জন্য 490, মানে টোটাল 500 রিয়াল। মানে আমরা তিনজনের প্রতিদিন খরচ হবে 250 Riyal per day one room.
এই জুতো ওদিকে নিয়ে যাস নাকি না?
তো বন্ধুরা, আমাদের এই হচ্ছে হোটেলে আমরা রুম নিয়ে উঠলাম। তো জিৎবাবু বহুত ক্লান্ত হয়ে গেছে আমার ভাই, আর দাদা তো খুবই অসুস্থ।
Because I drive almost 400 kilometers.
দাদার জন্য হসপিটালে গিয়েছিলাম, হসপিটাল বন্ধ। এ হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে দাদার বেড সিঙ্গেল, আর জিৎ আর রাসেল 2 in 1।
VIP আদমি ভাইয়া
এ হচ্ছে ভিউ হোটেলের রুম, কিচেন,
ভাই 5 মিনিট হোটেলই দেখাবেন।
টয়লেট।
তো বন্ধুরা, আজকে আমাদের চতুর্থ দিন ankara. এই আজকে এখানে আমরা বের হচ্ছি সিটি ট্যুরে। ইনশাল্লাহ সবাই আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ দেখতে থাকুন সিরিজগুলো। এ হচ্ছে ankara, ankara city. আমরা এই হোটেল থেকে বের হয়ে এখন গাড়ি নিয়ে বের হয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা ankara দুদিন থাকবো। এরপরে আমরা আগামীকাল ভোরবেলা বেরিয়ে যাব এয়ারপোর্টের উদ্দেশ্যে। ওখানে আমাদের বন্ধু রাজীব আসবে, রাজীবকে রিসিভ করে আমরা চলে যাব ক্যাপাডোকিয়ারে।
আস্তে যান, দেশ বাড়ায় দিলেন আরো। Yeah.
हम लोग है ना turkey का पार्लियामेंट के जस्ट सामने खड़े हैं। पीछे साइड में पार्लियामेंट है, लेकिन अनफॉर्चुनेटली यहाँ वीडियो रिकॉर्डिंग और फोटोग्राफी मना है, इसलिए हम लोग थोड़ा सा करके हम लोग यहाँ से हम लोग जा रहे हैं।
Where are you going, Russell?
Atakule Tower.
Atakule Tower, 137 meters.
আমরা চলে আসলাম টাওয়ারে ওঠার জন্য। এটা হচ্ছে ankara সিটির মধ্যে সবচেয়ে বড় টাওয়ার এবং এখানে সিটি ভিউ দেখা যায়। তো চলুন আমাদের সাথে দেখুন। এখন টিকিট কত নিবে জানি না, তো টিকিট কাটার জন্য অলমোস্ট সব আছে। এই যে টাওয়ারটা, এই যে ভিউ। আমাদের টিকিট কাটা শেষ, আমরা এখন যাচ্ছি atakule tower. ও এটা হচ্ছে আপনার সিটির ভিতরে সবচেয়ে বড় টাওয়ার। This is ticket. একটার ভিতরে আপনার তিনজনের টিকিট। এই হচ্ছে দাদা আসতেছে।
তো বন্ধুরা, আমাদের turkey ভ্রমণের সকল আয়োজন করে দিয়েছে RASHEL TRAVELS। Visa থেকে শুরু করে হোটেল বুকিং, ট্রান্সপোর্ট এবং আমাদের যে এক দৃষ্টি থেকে আরেক দৃষ্টিকে যাওয়ার জন্য আয়োজন, সম্পূর্ণ সব কিছু আয়োজন করে দিয়েছে RASHEL TRAVELS। যারা সৌদি আরব থেকে turkey ভ্রমণ করতে চান অবশ্যই RASHEL TRAVELS সাথে যোগাযোগ করুন। বিশ্বস্তার সহিত তারা কাজ করে থাকে, ভিসা প্রসেসিং করে থাকে। ধন্যবাদ।
ये टावर में एक रिवॉल्विंग रेस्टोरेंट भी है, आप चाहे तो जाके वहाँ खाना पीना खा सकते हैं।
আমরা চলে আসলাম টাওয়ারে। এখানে আপনি বিশ্বাস করতে পারবেন না ভাই যে এত পরিমাণ ঠান্ডা, যে বাতাস, আমার মনে হচ্ছে যে -3 থেকে 4-5 তো হবে, এত ঠান্ডা বাতাস। দেখুন এখান থেকে এই আতাকুলি টাওয়ারের উপরের অংশ, আর এটা হচ্ছে এখানে আপনার আরেকটা রাইডিং যেখানে বসে উপরে উঠানো যায়। এ হচ্ছে টাওয়ারের।
এটা একটা মনিটরিং টাওয়ার ছিল, মানে এই জায়গা থেকে সবকিছু পুরো সিটি মনিটর করতো।
আর এটা হচ্ছে আপনার এখান থেকে পুরা শহর, আপনি পুরা সিটিটা, আপনি পুরা ভিউ, মানে আপনার এখান থেকে পুরাপুরি আপনার তারা নিয়ন্ত্রণ করতে পারতো, যেটাকে বলে সার্ভে। আপনার এখান থেকে বসে সবকিছু দেখা যায়, আপনি মনিটরিং করা যায়, সব কিছু এখান থেকে বসে করতো। আর এটা টাওয়ারটা এমন এক স্থানে যেখানে আপনার কি বলে পুরা উঁচু উঁচু, মানে একবার হাইট, এর থেকে আর এখানে আর কোনো এত বড় টাওয়ার নাই। আর একটা জিনিস আপনাদের বলে রাখি, এই দেখেন আপনি europe এ যেমন প্রত্যেকটা বিল্ডিং এর উপরে আপনার স্নো হলে যে স্নোটা আপনার যে বরফ গলা নিচে পড়ার যে সিস্টেমটা, ঠিক তেমনি এখানে এই সিস্টেম সম্পূর্ণ সব প্রত্যেকটা বিল্ডিং এর উপরে সেম। আপনি 20 তলা হোক আর 30 তলা হোক আর 5 তলা হোক, একই সিস্টেম দেখুন। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের তিনজনের একসাথে টিকিট, যেটার নিচে আপনার 900 বাত তিনজনের জন্য। তো বড়দের জন্য হচ্ছে আপনার 300 করে। তো আমরা তিনজন আসছি, তিনজনের জন্য আপনার নিচে 900 বাত। আর এখান থেকে উঁচু, একটু উঁচু করে দিয়েছে এখান থেকে, মানে আপনার ছবি ভিউ নেওয়ার জন্য আর কি। দেখুন এই যে এমন পুরা সিটিটা, এটা হচ্ছে তুর্কির Ankara সিটি, Ankara সিটি। এই হচ্ছে আমাদের জিৎবাবু, ওখানে দাদা, সবাই ব্লগে ব্যস্ত। এই টাওয়ারটার উপরে একটা গ্লাস লাগানো আছে, যে গ্লাসটার থেকেও আপনি আপনার নিজের লুকিং এবং নিজের ভিডিও সব ধরনের সব কিছু অ্যাক্টিভিটিস করতে পারবেন। তো আমরা টাওয়ারের এই এই হচ্ছে টাওয়ারের একটা আপনার ভিউজ। তো আপনারা যারা আসবেন অবশ্যই আপনার ঠান্ডার কাপ, কারণ এখানে প্রচুর পরিমাণ ঠান্ডা। আপনার যেহেতু আপনার হাইট, আপনার টাওয়ার ওপেন ভিউ দেখার জন্য, স্কাই ভিউ দেখার জন্য, তো আপনি অবশ্যই এখানে বাচ্চা ফ্যামিলি নিয়ে আসবেন। এটা এমন একটা স্থান, মানে এখানে আসলে আপনার অনেক ভালো লাগবে। আপনি আঙ্কারা তুর্কিতে ভ্রমণের এটা বেস্ট একটা স্থান হতে পারে আপনার জন্য। হচ্ছে আমাদের এখানকার যে এই দায়িত্বে আছে, তো উনি খুব ভালো মানুষ। তো উনি আমার সাথে কথা বললো, পরিচিত হলো যে আমি কোত্থেকে আসছি, কি করি, বা আমার এখানকার যে বিস্তারিত সব কিছু জানতে চাইলো। বললাম খুব ভালো একজন মানুষ, ওনার সাথে কথা বলে ভালো লাগলো।
हम लोग ऊपर में थे, अभी फिलहाल इस जगह पे है जहाँ कैफे
এই হচ্ছে আপনার এই টাওয়ারের, আপনার আমরা তো এখন ছিলাম উপরে এই সিটি ভিউর জন্য, তো এটা হচ্ছে ক্যাফে, মানে এখানে বসে আপনার এই ড্রিঙ্কস, কফি, চা সব কিছু
कैफे से देखिए थोड़ा नीचे है, अच्छा ही है।
ই করা যাবে। তো এখান থেকে দেখেন অনেক সুন্দর ভিউ আসে।
अभी ना देखें।
এটা ক্যাফে। এই টাওয়ারটার আমি সম্পূর্ণ বিস্তারিত সব কিছু আপনাদের সাথে আরও শেয়ার করব, ছবি দিব আমাদের ভিডিওতে ইনশাআল্লাহ। এই হচ্ছে আমাদের এই লিফটে নামার সময় ভিউ। আগেরটা ছিল আপনার ওঠার সময়, এখন আমরা নিচে নামতেছি। প্রায় কত মিটার এটা জিৎ?
137।
137 metre height. এই হচ্ছে ক্যাফে, নিচে এখন শেষ। এই হচ্ছে টাওয়ার, যে টাওয়ার আমরা এই টাওয়ারটায় উঠছিলাম। তো এটা হচ্ছে নিচের অংশ ক্যাফে টাওয়ার। এ হচ্ছে আমরা এই ঠিক এখানে ছিলাম। হচ্ছে আমাদের এক্সিট রাস্তা দিয়ে একটা শপ, মানে এটা সবারই একটা বিজনেস পলিসি, মানে আপনি এখান দিয়ে যাবেন, সুন্দর সুন্দর জিনিস দেখবেন, কিনবেন, কারোর জন্য গিফট হিসাবে নিয়ে যাবেন। এই হচ্ছে policy, business policy this.
বিশাল বিজনেস
Actually এটা হচ্ছে একটা মার্কেট, বুঝছেন? নিচে হচ্ছে মার্কেট, উপরে হচ্ছে টাওয়ারটা। তো একের ভিতরে তারা তিনটা জিনিস মেনটেন করছে।
একের ভিতরে।
আপনি টাওয়ারেরও ভিউ নিবেন, আপনার এখান থেকে মার্কেট করবেন, শপিং করবেন, খাবার, রেস্টুরেন্ট, মুভি দেখার ব্যবস্থা সব কিছু আছে। আপনি এন্টারটেনমেন্টের জন্য আপনি এখানে অবশ্যই আসবেন। এটা হচ্ছে Turkey Ankara authority tower.
অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা মার্কেট, উপরে হচ্ছে টাওয়ারটা, তো একের ভিতরে তারা এ হচ্ছে টাওয়ারের একেবারে নিচের অংশ। তো এখান থেকে আপনার এখানে আসে, তো আমরা একেবারে নিচে থেকে পুরোপুরি উপরে উঠছি। তো এখন নামার সময় আমরা বিভিন্ন মানে 2 থেকে 3 ধাপে নামবো। তো এখন আমরা এখান থেকে উঠবো, এরপর আপনি ক্যাপসুল লিফটে একবার ডাইরেক্ট নিচে চলে যাব। একটা জিনিস বলে রাখি, এটা আমি প্রথম আমার ভিডিও ব্লগে বলছিলাম যে অ্যাকচুয়ালি আসলে এখানে রমজানের যে জিনিসটা এখানে নাই। এখানে আপনি খাবার দাবার সব কিছু ওপেন, আপনি রেস্টুরেন্ট, এখানে কোনো বাধ্যবাধকতা নাই যে আপনি এখানে খাইতে পারবেন না, ঘুরতে পারবেন না। দারুণ একটা মানে লোয়ার Still দিয়ে বানানো।
How are you?
এই হচ্ছে আমাদের capsule লিফটে।
Go down, down, which
capsule লিফটে আমরা এখন নামবো। এটা
জিরো
minus রে।
মার্কেটের একটা
না, মাইনাস
দৃশ্য,
ও চিরুনি আনিস নি?
না, কেন চিরুনি লাগবে কেন?
এই চুলগুলো হাওয়াতে উড়ে গেল।
এটা দেখে গেছে, হাওয়াতে উড়ার পরেই তো চুল সুন্দর দেখা যাইতেছে।
হ্যাঁ চল, এই স্টারবাকস চলে এলো।
একটা ভাস্কর্য, মানে আপনি স্টিলের দেয়ারা তৈরি অসাধারণ একটা ভাস্কর্য করে রাখছে ঠিক এন্ট্রি পয়েন্টে।